কয়টা? দুইটা আনছেন? আরো আনছিলেন? বেচে লাইছেন? জোড়া কত? এগারোশো। এই বড়গুলা কিরকম দাম বড় ভাই? চার হাজার টাকা পিস। আর এই ছোটগুলা বেচতেছেন কাকা? একটা পনেরোশো। তোমরা কত করে গুলা? সত্তর টাকা করে কেজি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি আজকে আবারও চলে আসছি নতুন একটি হাটু বাজারে। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন আমার এই যে এই দিকটাতে কি পরিমাণ হাঁস মুরগি নিয়ে বসছে। হ্যাঁ, এই যে গ্রামীণ হাট বাজার, হাঁস মুরগির বাজার। এই বাজারটি প্রতি শুক্রবারে জমে। হ্যাঁ, এটি গাজীপুর শ্রীপুরে অবস্থিত। এই বাজারটি প্রতি শুক্রবারই দুপুর একটার পর থেকে জমজমাট হয়। আর এই বাজারে দেশি হাঁস, চীনা হাঁস, হ্যাঁ পাতি হাঁস, দেশি মোরগ, সব ধরনের হাঁস মুরগি দর্শক এই বাজারে ওঠে। এই বাজারটি দর্শক রাস্তার দুই ধারে অবস্থিত। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখুন কি পরিমাণ হাঁস মুরগি এই বাজারে ওঠে। হ্যাঁ, রাস্তার দুই ধারে এই বাজারটি বসে এবং প্রচুর জমজমাট হয়। আশেপাশে যত গ্রাম আছে, যত গ্রামের মানুষ আছে এই বাজারে আসে এই যে হাঁস মুরগি কেনার জন্য। দেখুন হাঁস মুরগি কিনে নিয়ে যাচ্ছে, ছাগল নিয়ে যাইতেছে। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে বরাবরই আমার এই চ্যানেলে হাঁস মুরগি থেকে শুরু করে শাকসবজি সব কিছু দামই দেখাই। দর্শক, আজকেও আমি চলে আসছি এই হাঁস মুরগির বাজারে। আপনাদেরকে আজকের এই বাজারে যে হাঁস মুরগির দাম বা হাঁস মুরগির দর সেটা আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি শুধু হাঁস মুরগি নয়, এই বাজারে যে শাকসবজি আছে সেগুলোর দামগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন একটু দাম দরগুলো জেনে নেই। আজকের এই বাজারের হাঁস মুরগি কেমন দাম সেটা আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে দাম বেশি না কম। হ্যাঁ, তাহলে চলুন একটু দামটা দেখে নেই। এই যে কাকা চীনা হাঁস নিয়ে আসছে, হ্যাঁ এইটা দেশি হাঁস আছে। আমরা চলুন দেশি হাঁস থেকে শুরু করি। আহ বড় ভাই, দেশি হাঁস কয়টা আনছেন আজকে? চারটাই। এটি আপনার? দর্শক, এই যে ভাইয়ের কাছে হাঁস, এই যে এটা হচ্ছে আশা। হ্যাঁ, দেশি হাঁস। আপনি জোড়া কত বেচেছেন আজকে ভাই? এক হাজার টাকা জোড়া। আহ সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে আমার এই অংশটাতে কি পরিমাণ আসলে হাঁস মুরগি উঠছে, একদম লম্বা সারিবদ্ধ হয়ে বসে আছে। হ্যাঁ, ক্রেতা ক্রেতারা আর বিক্রেতারা, ক্রেতা বিক্রেতা সবাই এই দিক দিয়ে আসলে কেনাকাটা করতেছে। আমরা দেখাই একটু আপনাদেরকে, চলেন। এই যে এই দিকটাতে, এই যে দেখুন দেখতে পাচ্ছেন দর্শক, তো ওই হাঁসগুলো আসলে জোড়া এক হাজার, একটু ছোট সাইজ ছিল। আমরা যদি একটু দেখাই, এই যে এদিকটাতে কাকা হাঁস মুরগি নিয়ে বসছে। হ্যাঁ, আমরা এই দিকটাতে যাই, এইটাতে এই যে আমাদের বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আইছেন আজকে? কয়টা আনছেন? কয়টা? তো চারটে আছে। এটা আশা না? এই দর্শক বড় ভাই আশা নিয়ে আইছে। হ্যাঁ, একবারে সস্তা, আটশো টাকা জোড়া। এটা তো আশি, এটা আশা। আহ দর্শক দেখতেই পাচ্ছেন এই যে, হ্যাঁ বড় ভাই, এই যে বড় ভাই চীনা হাঁস আনছে একটা, দেখি চীনা হাঁসের দামটা কেমন। আদরে হাঁস রং করে দিয়েছে ভাই, তিন কেজির উপরে হইব। আপনি কত চাইতেছেন ভাই? আঠারোশো টাকা। রং করে আর কি, রং করে আনছেন না কালার এরকম? মেহেদি মেহেদি দিছেন, মেহেদি দিছেন আর কি। না ওজন আছে হাঁসটা। আঠারোশো টাকা আসলে জোড়া, মানে আঠারোশো পিস আর কি, জোড়া না। এটা কি আশা নাকি? একটা চীনা হাঁসই হচ্ছে আঠারোশো টাকা চাইতেছে। আমরা একটু এদিকটাতে যাই। এই যে কাকা মোরগ, মোরগ কয়টা একটু দেখি নাকি দেশি? ওরে বাবা, কত দুইটা? কত টাকা? এক হাজার দুইটা। আহ দুইটা মোরগ কাকার এক হাজার টাকা। হ্যাঁ চলুন আমরা একটু সামনের দিকে যাই। এই যে এই দিকটাতেও আছে। হ্যাঁ এই দিকটাতেও। কাকা কি নিয়ে আইছেন বলে করে? হাঁস কয়টা? দুইটা আনছেন? আরো আনছিলেন, বেচে লাইছেন?
আরো আনছিলাম, হ্যাঁ বেচা লাগছি।
আহ জোড়া কত?
জোড়া এগারোশো।
এগারোশো। আহ জোড়া এগারোশো। আর কি মুরগি ডেরি না দেশি ডেরি?
হ্যাঁ দেরি।
কত এটা এগুলো?
এটা ছয়টা করতেছে আঠারোশো।
ছয়টা আঠারোশো। না ছয়টা আছে। আহ ছয়টা আঠারোশো। সুপ্রিয় দর্শক আমরা এই যে এই দিকটাতেও দেখতে পাচ্ছি কাকা দুইটা হাঁস নিয়ে দাঁড়ায় আছে। কাকা আজ একটু দেখি, দেশি হাঁস না কাকা? আহ দুইটা কত দিতেছেন কাকা? ষোলোশো। আটশো করে আসা দেখা। আহ এগুলো আসা, এই জন্য দাম বেশি। হ্যাঁ এই যে এই দিকটাতে দেখুন হাঁস কেনা বেচা হচ্ছে, এই যে চীনা হাঁস। হ্যাঁ এই যে এইখানটাতেও আছে। এই যে মুরব্বী চাচার কাছে চীনা হাঁস আছে। চাচা ভালো আছেন? ভালো। বয়স তো অনেক হয়ে গেছে। তা কি আনছেন হাঁস? কয়টা আনছেন? ও দশ পনেরোটা। এটা কি চীনা না? কত করে বেচতেছেন কাকা?
একটা পনেরোশো, এটা আটশো টাকা করে, আটশো করে আর কি। দেশি এটা কি বাচ্চা না? বাচ্চারই দাম কেমন? তিনশো। এই কত বছর হলো এই বাজারে আসেন? মানে কত বছর হয়েছে এই বাজারে বাজার নিয়ে আইতেছেন?
ষাট সত্তর বছর হয়েছে।
ষাট সত্তর বছর হয়ে গেছে। ওরে বাবা, অনেক আগে থেকে। তখন তো এত বিল্ডিং টিল্ডিং ছিল না, একদম গ্রাম ছিল না এটা। হ্যাঁ, যাই হোক দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ আমরা একটু এই দিকটাতে যাই। এই যে বড় ভাইয়ের দেশি হাঁস, দেশি হাঁসের দামগুলো একটু বেশি বাজারে মনে হচ্ছে আজকে। হ্যাঁ, শীতের সিজন তো দামটা একটু বেশি থাকে। আমরা একটু এই সাইডটাতে দেখি, এখানে এই যে রাজহাঁস আছে, বড় ভাইয়ের কাছে একটু রাজহাঁসের দামগুলো, এখানে কি পরিমাণ রাজহাঁস আজকে বাজারে উঠছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আমরা দেখি একটু বড় ভাইয়ের কাছে। বড় ভাই, অনেকগুলো রাজহাঁস আনছেন তো আপনি আজকে। এই বড়গুলা কিরকম দাম বড় ভাই?
চার হাজার টাকা
চার হাজার টাকা পিস। আর এই ছোটগুলা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এটা কি বেডি না বেড়া?
রেডি।
আশি নাকি?
আশি আশি।
আশি, এগুলো পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আসলে রাজহাঁস আছে। আর ওই দিকটা দেখেন কি পরিমাণ মোরগ মুরগি নিয়ে যাচ্ছে। আমরা একটু সামনে যে দেখাই আপনাদেরকে, এই যে এই যে এদিকে প্রচুর দেশি মুরগি, হ্যাঁ এই যেগুলা ঢাকায় নিয়ে যাবে। কাকা এগুলো তো ঢাকায় নিয়ে যাবেন না?
হ্যাঁ, এটা ব্যস্ত না।
ও ব্যস্ত না। এই যে বস্তা পড়ছে অনেকগুলো, হ্যাঁ এগুলো সব ঢাকায় যাবে।
এ হারুন ভাই, একটা হাঁস দিতাম ভাই।
একটু কত কয় ভাই?
দাম তো ভালো হয়েছে ভাই, আমি করে দিই
আচ্ছা আমরা একটু সামনে যাই। হ্যাঁ এই যে গরু নিয়ে যাচ্ছে বাজারে, গরু বিক্রি হয়েছে। এই যে এই দিকটাতেও এই যে চীনা হাঁস আছে। বড় ভাই চীনা হাঁস কয়টা আনছেন?
ছয়টা আছে।
ছয়টা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা
আহ বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি তিন চারটা।
তিন চারটা। আপনার দাম কত চাইতেছেন আশাগুলা ভাই?
আচ্ছা, একটা আমি চাইতেছি দুইশো দুই হাজার টাকা পিস, কিছু কমা বেশি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা চাইতেছে বড় ভাই, মানে কম বেশি হলে ছেড়ে দিবেন এই তো। ধরেন সতেরো আঠারোশো টাকা এই রেঞ্জের। হ্যাঁ এরকমই আসলে বড় হাঁস তো, একটু দেখেন এই যে ওজনটা দেখলে বুঝতে পারবেন, ওজন আছে তিন কেজির উপরে হবে একটা। এই যে হাঁস, হ্যাঁ এটা কি আপনার পালা না কিনে আনছেন ভাই? কিনে আনছেন না বড় ভাই, কিনে আনে বাজারে বিক্রি করতেছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন বাজারের অবস্থা। হ্যাঁ এই বাজারে প্রচুর হাঁস মুরগি ওঠে। আপনারা এখানে যে আসলে বরাবরই এরকম হাঁস মুরগির পাবেন এবং ঢাকার থেকেও বা অন্যান্য জেলার থেকেও কম দামে আসলে হাঁস মুরগি আপনারা কিনে নিয়ে যেতে পারবেন আপনার এই বাজার থেকে। আমরা যদি একটু এই দিকটাতে দেখাই, এই যে আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই কি খবর? আপনারা খুঁজতেছিলাম অনেকক্ষণ ধরে, আজকে বেচছেন না এখনো?
কম, ক্রেতা কম না? আমরা দেশি হাঁস কিরকম বেচতেছেন আজকে?
পাঁচশো টাকা পিস, সাড়ে পাঁচশো টাকা পিস আসা।
তাও তাও কিনে না? পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পিস না? ও, এই যে এই দিকটাতেও দেখুন কি পরিমাণ হাঁস মুরগি আছে। হ্যাঁ, তো আমরা একটু সামনের দিকে যাই। এই যে কাকার কাছে চীনা হাঁস আছে। কাকা চীনা হাঁস কত? এটা কি বেইজিং না বেইজিং? এটা কি বেইজিং জাত বলে না হাঁসের? আপনি জানেন না? হ্যাঁ বেইজিং বলে সাদা গোলায়। এমনি এগুলো কত জোড়া কাকা? এটা পঁচিশশো। হ্যাঁ,
এটা তিন হাজার, এটা পঁচিশশো।
এটা তিন হাজার পঁচিশশো। আচ্ছা আচ্ছা। আর যে আশিগুলো, আশিগুলো
আশি আশি দেশি এরিয়া
দেশি আশি এমনি কত করে জোড়া বিক্রি করতেছেন?
আটশো টাকা।
আটশো, আটশো টাকা জোড়া। তো দর্শক এই হচ্ছে বাজারে হাঁস মুরগির দামের অবস্থা। হ্যাঁ, এই দেখুন মানুষ বাইকে করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। আমরা একটু এই দিকটাতে যাই, দেখাই আপনাদেরকে এই দিকটাতে। দেখুন এই এই যে এই দিকটা দেখুন কি পরিমাণ হাঁস মুরগি বাজারে আসে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা হাঁস মুরগির বাজার থেকে বের হয়ে গেছি। আমরা তো আপনাদেরকে হাঁস মুরগির দামগুলো দেখালাম। এখানে বিভিন্ন ধরনের দামের হাঁস মুরগি, বড় ছোট ওজন অনুযায়ী। দর্শক, আমরা হাঁস মুরগির বাজার থেকে বের হয়ে এখন চলে আসছি শাকসবজির বাজারে। আমরা একটু আজকের এই বাজারে যে শাকসবজির দাম সেটা একটু দেখবো। এই যে দেখুন এখানে বেগুন নিয়ে বসে আছে। বেগুনের বাজার কম। বেগুন কত রে ভাই? চল্লিশ টাকা কেজি না? এ কোন এলাকার বেগুন এগুলা? হ্যাঁ, তালতলি। ও তালতলি। এই যে ভাইয়ের কাছে সিম আছে। সিম সিম আশি টাকা। এই সিম এত দাম কে লিগা ভাই? এই যে ভিতরে বড় বড় বিচি আছে এই জন্য। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই সিমগুলার দাম হচ্ছে আশি টাকা। হ্যাঁ, এটি একদম দেশি সিম। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সিমগুলো হচ্ছে ভিতরে যে বিচি বড় বড়। হ্যাঁ, আর পেঁয়াজ পাতা কত করে দিচ্ছেন ভাই? বিশ টাকা কেজি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক এই যে এই দিকটাতে টমেটো আছে। এই যে টমেটো, টমেটোর দামটা একটু দেখি। বড় ভাই টমেটো কত করে? পঞ্চাশ টাকা কেজি। কোন কি টমেটো। আর গাজর কত করে দিচ্ছেন? চল্লিশ। এগুলো কি কিনে আনছেন আপনার ক্ষেতের? কিনা সব? দর্শক এই হচ্ছে বাজারের অবস্থা। এই যে এদিকে ফল ফলা দিয়ে উঠছে বাজারে। কামরেঙ্গা, কামরেঙ্গা কত?
ভাই কাম ভেঙে মাত্র ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। এটা তো ভালো না, ভালোটা দেখাই। এই যে এই যে কামরাঙ্গা। হ্যাঁ, ইউটিউব চ্যানেলে।
দিবেন
হ্যাঁ, এই যে বড় ভাই কামরাঙ্গা ষাট টাকা করে কেজি। হ্যাঁ, আর দেশি বড়ই না এটা?
হ্যাঁ দেশি বড়।
বড় কত করে?
আড়াইশো গ্রাম বিশ টাকা কেজি,
আড়াইশো গ্রাম বিশ টাকা কেজি, ষাট টাকা। এই যে কলা আছে। পেঁপে কত করে দিচ্ছেন?
পেঁপে মাত্র কুড়ি টাকা।
এটা কি কাঁচা না একটু পাকা পাকা দেখা যাচ্ছে?
কাঁচা কাঁচা এইটাই এটা পাকছে, উদয় মেডিসিন মেরে লইছে লিখে।
ও আচ্ছা, মেডিসিন মাইন্ডি আছে না? এই যে এই দিকটাতে আছে ধনিয়া পাতা, এই যে কাঁচকলা। ও বাইক দেয় তো, বাইক কিনে আইছে। আমলকি, আমলকি কত করে ভাই? একশো বিশ। আমলকি একশো বিশ। এগুলো কিনে আনছো না নিজের গাছের? নিজের গাছের। ও বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই বাজারে শাকসবজি যে অংশটা, এখানে দেখবেন আপনারা বেশিরভাগই হচ্ছে গৃহস্থের মানুষ, নিজের গাছের আসলে শাকসবজি এখানে নিয়ে আসে। যে লাউ শাক আছে, ভাই লাউ শাক কি আপনার গাছের না কিনে আনছেন? কাকা লাউ শাক কি গাছের না কিনে আনছেন? আপনার গাছের? ও নিজের না? কত করে দিচ্ছেন লাউ শাক?
বিশ টাকা, হেডি তিরিশ টাকা।
এডি বিশ টাকা, এডি তিরিশ টাকা। ও এটাই বলছিলাম দর্শক, দেখতেই পাবেন এখানকার কৃষকেরা নিজেদের উৎপাদিত ফসল ফলাদি এখানে নিয়ে আসে। এই যে এখানে সিম আছে, সিম, হ্যাঁ এটা কি বাঁশপাতা সিম না ভাই?
হ্যাঁ, বাঁশপাতা চল্লিশ টাকা কেজি।
কত করে এগুলো? চল্লিশ টাকা। আর ধনিয়া পাতা, ধনিয়া পাতা আটি কত?
দশ,
দশ। আটি, ধনিয়া পাতার আটি দশ। লাল শাক, লাল শাক কত করে দিচ্ছে এবারে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। ও লাল শাক কেজিতে বিক্রি হয়? আমাদের এদিকে আটিতে বিক্রি হয় আর কি।
আটিতে বিক্রি হয় না, দশ টাকা আটি।
আটিতে দশ টাকা আটি। সুপ্রিয় দর্শক আমরা একটু সামনের দিকে যাই, দেখি আর কি আছে। হ্যাঁ এই যেখানে পাকা পেঁপে আছে, এই যে দুধ নিয়ে আসছে।
কে গো বাদাম একটু জায়গা দিন আমার আসল মাল।
সুপ্রিয় দর্শক এই যে বাজারে এই দিকটাতে এই যে সাদা, এটা কি বেগুন বলে ভাই?
বগুড়া দিনাজপুরে বেগুন।
দিনাজপুরের বেগুন। হ্যাঁ এটা কালারটা একটু ডিফারেন্ট। হ্যাঁ এটা কেজি কত?
এটা কেজি আশি টাকা।
আশি টাকা কেজি।
আশি টাকা।
এটা কি শাক? মূলা শাক। মূলা শাক কত করে?
মূলা শাক দশ টাকা।
দশ টাকা আটি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই দিকটাতে চাচা মূলা নিয়ে আসছে। চাচা মূলা কত করে?
চাচা তিরিশ টাকা।
বিশাল বড় মূলা, ওরে বাপরে। হাইব্রিড মূলা না এগুলা? আপনার খেতে না কিনে আনছেন?
আমি খেতে কিনে আছি, আমি কইরা।
আপনি করেন না, নিজে করেন? আচ্ছা আচ্ছা। আর এটা পঞ্চাশ টাকা, এটা বিশাল বড়, ওরে বাপরে বাপ মূলা। এটা কত? পঞ্চাশ। পঞ্চাশ করে দিচ্ছেন। বিক্রি হয়ে গেছে অনেক না মাশাল্লাহ। যাক, এইদিকে পেঁপে আছে, এই যে এই যে কুমড়া, হ্যাঁ মিষ্টি কুমড়া কত করে এগুলো?
সত্তর টাকা করে কেজি, পিস সত্তর টাকা। ও সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে কাঁচা বাজারে প্রচুর মানুষ বাজার করতেছে। হ্যাঁ তো দর্শক, আমরা একটু এই দিকটাতে যাই, এখানে কি আছে? এখানেও সিম আছে। হ্যাঁ, এই যে সিম, বড় সিমগুলা, এগুলো আশি টাকা করে কেজি। হ্যাঁ, এই যে এই দিকটাতেও আছে। ওই যে একটু দেখাই, এখানে যে বেগুন আছে, লম্বা বেগুনগুলো খুঁজতেছিলাম। ভাই লম্বা বেগুনগুলো কত করে? তিরিশ টাকা। এগুলো কোন এলাকার? তালতলি। তো সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আজকের আমার বাজারের গল্প, বাজারের দাম দর। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে এই বাজারে হাঁস মুরগি থেকে শুরু করে শাকসবজি সব কিছুর দামই দেখিয়েছি, বাজারটিও ঘুরিয়ে দেখিয়েছি আপনাদেরকে। তো আজকে আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক বাজারে। ধন্যবাদ।